মাঠে বন্ধুদের সাথে খেলা করতে গিয়ে কারেন্টের পোলে থাকা তারে হাত দিয়ে দুই হাতি হারান শাহাকুল ভাই। মেহেরপুরের গোপালপুর গ্রামের এই মানুষটি দুর্ঘটনায় দুই হাত হারালেও হারায়নি মনোবল। মাত্র ৮ বছর বয়সে দুই হাত হারালেও ছাগল পালনকে জীবিকা নির্বাহের পথ হিসেবে বেছে নিয়ে তিনি স্বাবলম্বী হয়েছেন। বর্তমানে তার ২৬টি ছাগল থাকলেও আগে ৪০টির অধিক ছিল ছাগলের পাল। জানা যায় অনেক বছর আগে গোপালপুর মাঠের ভিতর দিয়ে কারেন্টের লাইন যাচ্ছিল। সে সময় অনেক ছেলেপেলে মাঠে খেলা খেলতে যায়, তার ভিতরে ছিল শাহকুল ভাইও। সবাই সবাইকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, কারেন্টের পোলে উঠে তার ছুঁতে হবে। সবাই ছুঁয়ে চলে আসলেও ভাগ্য সহায় ছিল না শাহকুল ভাইয়ের। শাহকুল ভাই কারেন্টের তারে হাত দিতে লাইন চালু হয়ে যায়, সাথে সাথে দুই হাত ঝলসে যায়। পরবর্তীতে দুই হাতই কেটে বাদ দিতে হয়। হাত হারিয়ে কোনো কর্মসংস্থান না পেয়ে ছাগল পালন করা শুরু করেন। একে একে ছাগল বাড়তে থাকে। কোনো সময় ছাগল হয় ৫০টা, কোনো সময় ৪০টা, কোনো সময় ২৬টা। যত ছাগলই হোক না কেন তিনি খুব সুন্দর করে আয়ত্ত করেন ছাগলের পাল। দুই হাত না থাকলেও নিজে দৌড়ে দৌড়ে ছাগলগুলোকে নিয়ন্ত্রণ করেন, যেন পরের খেতে লেগে ফসলগুলো নষ্ট না করে। ঝড়, মেঘ, বৃষ্টি, তীব্র শীত আর কাঠফাটা রোদ যাই হোক না কেন তাকে প্রতিদিন সকাল ১০টা থেকে ১টা ও বিকাল ৪টা থেকে সন্ধ্যা অবধি ছাগলগুলোকে মাঠে চড়াতে হয়। কখনো বাগান, কখনো রাস্তার পাশে বা কখনো খোলা মাঠে ছাগলগুলো চড়ান তিনি। এই ছাগল পালনের অর্থ দিয়ে তার সংসার সহ যাবতীয় সকল চাহিদা মেটান তিনি। হাত হারিয়েও নিজেকে স্বাবলম্বী করে তোলা মানুষটি সাধারণ মানুষের জন্য প্রেরণা যোগায়।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহাকুল ইসলাম,
আপনার বাসা?
গোপালপুর।
এর আগে তো অনেক ছিল ছাগল না?
হ্যাঁ, অনেক ছিল, ওই 40টা 35টা 30টা এরকম। আগে ছাগলের আমার এবার ভাইরাস রোগ এসেছিল, এসে তো ছাগল নষ্ট হয়ে গেল মেলা, মানে ভাইরাস রোগ এসে ছাগলগুলো অসুখ হইল, হয়ে সব বড় বড়।
সব বড় বড় ছাগল।
আমার 6টা ধাড়ি, 2টা খাসি, 8টা ছাগল, 8-10টা ছাগল আমার নষ্ট হয়ে গেল,
ভাইয়ের এরকম অ্যাক্সিডেন্ট কিভাবে হয়?
কারেন্টে পড়ে গেল। ছোটোকালেই ছাগল চড়াই দিয়েছি, থাম্বায় হাত দিলাম, থাম্বায় তারে হাত দিলাম ময়নাগাড়ির মাঠে দিয়ে।
এই যে ময়নাগাড়ির এই মাঠে না?
তারপরে ওই নতুন লাইন দিল তো, তো ওই জানতাম না, তো কী করবো, ওই ছেলেপিলে কে পারিস থাম্বাই তারে হাত দিয়ে আসতে হবে।
হুম।
তখন ওই ছেলেপিলে একে একে উঠেছে, লাস্টে আমি উঠে যাই তারে হাত দিয়েছি, তখন আমাকে ধরেছে।
মানে ওরা আগে হাত দিছিল, ওদের কিছু হয়েছিল না?
হ্যাঁ, ওরা না, ও তখন হয়তো কারেন্ট ছিল না।
আচ্ছা আচ্ছা।
পরে আমাকে ধরার পরে এক হাত দিয়ে ছাড়াই দিয়ে আর এক হাত জোর ধরে নিল, দুই হাত পুরি পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে তখন ওই ডাক্তারে কেটে দিয়েছে।
এটা একদম ছোটবেলার ঘটনা।
ছোটোবেলায় তখন 8-10 বছর বয়স।